আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আসলে ব্যস্ততার জন্য আর কি তোমাদের মাঝে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আমার শাশুড়ি গিয়েছিল ঢাকাতে, তোমরা কম বেশি সবাই জানো, অসুস্থতার জন্য। তো শাশুড়িকে নিয়েও একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, সেজন্য আর কি কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। পরেই তো শাশুড়িকে একটু সুস্থ করে বাড়িতে আসছি। শাশুড়িকে হচ্ছে বাড়িতে নিয়ে মানে শ্বশুর বাড়িতে রেখে হচ্ছে আমি আমার বাবার বাড়িতে আসছি। তো এসেও মানে বাড়িতে আসার পরেও একটু ব্যস্ততার মধ্যেই কাটতিছে, মানে অনেকটাই ব্যস্ততা। তো এই জন্য আর কি কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো কেন আমি এত ব্যস্ত হয়েছি সেটাও তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। তো বাবার বাড়িতে আসছি, তো বাহিরে বসে ভাবলাম যে আজকে একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করি। আর ঢাকাতে কিন্তু তেমন ঠান্ডা মানে নাই, কিন্তু গ্রামে মানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তো এই যে আমি তো মাথা টাথা ঢেকেই একদম মানে বসে আছি। আর আজকে সারাদিন আমাদের এখানকার ওয়েদার অনেক খারাপ, কারণ সারাদিন হচ্ছে একটু রোদ বের হয় নাই, মেঘলা হয়ে আছে, মানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়তেছে আর কি। তো আসছি হচ্ছে বাবার বাড়িতে, আবার যাব হচ্ছে শ্বশুর বাড়িতে, মানে একটু ব্যস্তর মধ্যেই কাটতিছে। তো আজকে একটু ফ্রি হলাম, এজন্য আর কি তোমাদের মাঝে নতুন একটা ব্লগ শেয়ার করতে পারছি। তো আসলে কোন কোন জেলায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই একটু ঠান্ডাতে সাবধানে থাকবে, কারণ ঠান্ডা তো ঠান্ডা জ্বর, বাচ্চাদেরও অসুখ বিসুখ লেগেই থাকছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবে। আর কোন কোন জেলায় কেমন ঠান্ডা পড়তেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি হচ্ছে বাহিরে বসেই ব্লগ বানাচ্ছি, আর বাচ্চারা হচ্ছে পাশেই মানে খেলাধুলা করতেছে, এই জন্য হচ্ছে আর কি মানে আওয়াজ আসতেছে, তো কিছু মনে করো না। আর আমি বাহিরে বসে আছি, তো বাহিরে বসেই ভাবলাম যে তোমাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করি। তো সবাই আমার পুরো ভিডিওটি দেখো। আর এই যে আমার ছেলে বাবা, আমার বাবাটারও হচ্ছে একটু ঠান্ডা মতো মানে লাগছে, কারণ গ্রামে তো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। এই যে আমার ছেলে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। তো আমরা গ্রামে আসছি, আবার মানে কিছুদিন থাকবো, থাকার পরে হচ্ছে ঢাকাতে চলে যাব। তো অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখো, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো আমি হচ্ছে ঢাকা থেকে যখন বাড়িতে আসি, মানে যমুনা নদীর উপরে টুলের উপরে উঠছি, উঠার উপরে এই গাছগুলো এত সুন্দর আমার কাছে লাগে, মানে খুবই সুন্দর লাগে। আর পাশের যে নদী নদী দেখতে তো আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আর মাঝখানে দেখো ট্রেন লাইনের রাস্তা করছে, খুবই ভালো লাগে। তো আমি ভিডিওটা করে রাখছিলাম, আসলে ব্যস্ততার মাঝে আর কি তোমাদের মাঝে কোনো ভিডিওই শেয়ার করতে পারি নাই। তো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে পাশেই মানে সরিষা ক্ষেত ছিল, আমার দেখে এত বেশি ভালো লাগছিল, তো এটাও তোমাদের মাঝে শেয়ার করলাম, ভিডিও করে রাখছিলাম ফাঁক থেকে। আর বাড়িতে আসার খুশিতে লাস্টে হচ্ছে টিকিট পেয়েছি। তবে কি হয়েছে, বাড়িতে তো আমাদের যেতেই হবে, তাই না বলো? শাশুড়ি একটু সুস্থ হয়েছে, শাশুড়ি সন্তানকে নিয়েই ঢাকা থেকে হচ্ছে বাড়িতে যাচ্ছি। তারপরেও লাস্টে সিট পাইছি, অনেক পরিমাণ বাতাস হচ্ছিল।